নিউজটি নিবেদন করছেন চাকদাহাট পিএনবি শাখা। টাকা তোলা ফেলা সমস্যা হচ্ছে? এফডি, আরডি ও নতুন পাসবুক খুলতে শীঘ্রই যোগাযোগ করুন। এছাড়া আরও বিস্তারিত জানতে ফোন করুন এই নাম্বারে 9732919443।
যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। মৃত যুবকের নাম পল্টু পুরকায়েত। মৃত পল্টু মগরাহাট 1 নম্বর ব্লকের উস্তি থানার খেলারামপুরের বাসিন্দা। তবে পল্টু শেরপুর হালদারপাড়ায় মাকে নিয়ে মামার বাড়িতেই থাকতো বলে জানা গিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ডায়মন্ড হারবারের চাঁদনগর ঘোষপাড়া এলাকায়। পল্টুকে সোমবার রাতে পিটিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। এই ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তি ও ওই অভিযুক্তের স্ত্রীকে গ্রেপ্তার করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃত পল্টু পরিচিত এক মহিলার সঙ্গে দেখা করতে সোমবার রাতে গিয়েছিল। সেখানেই ওই মহিলার স্বামী পল্টুকে বেধড়ক মারধর করে এবং পরে ঘরের মধ্যে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেয়। এরপর পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। তবে কী কারণে খুন হলো তা খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পল্টুর এই আকস্মিক মৃত্যুতে পরিবারে নেমেছে শোকের ছায়া। খবর PM Bengal.
সাদ ট্যাক্স কনসালটেন্ট। এখানে কম খরচে IT file O GST এবং ট্যাক্স সংক্রান্ত সমস্ত কাজ করা হয়। দূরপাল্লার ট্রেন, প্লেনের টিকিট কাটা ও লোন নেওয়ার ক্ষেত্রে সুপরামর্শ দেওয়া হয়। যোগাযোগ মগরাহাট 1 নম্বর station road, mobile number 98043054 1।